প্রায় অনেক বছর পর, কত বছর, প্রায় চার পাঁচ বছর তো হচ্ছেই, তারও বেশি হচ্ছে, চার পাঁচ বছর পর আমি হাতে একটু মেহেদি দিয়েছি। তবে আমার গাছপাতা মেহেদিটা দিতে বেশি ভালো লাগে, কারণ ওটা অনেক দিন থাকে। কিন্তু এই যে কেনা মেহেদি, এইটা হচ্ছে খুব বেশি দিন থাকে না, এই জন্য করে ভালো লাগে না। তো যাই হোক, দিতে মন চাচ্ছিল তাই একটু দিয়ে নিয়েছি একজনকে দিয়ে। আর হ্যাঁ, সর্দি কাশিতে আপনারা যেটা খেলে একটু হলেও উপকার পাবেন, অথবা বলবো যে অনেকটা আপনার অসুখ সেরেই যাবে। তো সেই বিষয়টাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আমি আসলে নিজে যখন অসুস্থ হই তখন আমি আমার নিজের জন্য এগুলো অ্যাপ্লাই করে থাকি, তো তাতে আমি অনেকটা উপকার পাই। সেই বিষয়গুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার আজকের এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
আপনারা তুলসী পাতা ছেঁচে মধু দিয়ে মিক্সড করে গরম করে খাবেন, দেখবেন আপনার গলার যে সমস্যা অথবা সর্দি কাশি যেটাই থাক না কেন খুব দ্রুত ভালো হয়ে যাবে। এটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।
রাস্তাটা এখন দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের, তাই এই রাস্তার ভিডিও ভিডিওর যে ক্লিপটা সেটাও আমি আমার ভিডিওর মধ্যে ঢুকিয়ে নিয়েছি, কারণ এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের। বাম পাশে এবং ডান পাশে সুন্দর গাছ, আর রাস্তাটা একটু বাঁকানো, এই জন্য আমার খুব ভালো লাগে। তো এই জন্য এটা আর কি আমি ভিডিও করে রেখেছিলাম, তো সেটাই হচ্ছে আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। একটু প্রাকৃতিক দৃশ্য, একটু গ্রামীণ দৃশ্য, একটু যেন একটু গ্রামের একটু ফিল পান, এজন্যই আর কি আমার এই ভিডিওতে রাখা। তো আমার আজকের এই ভিডিওতে থাকছে আমার সর্দি কাশির ওই টিপসগুলো, আর হচ্ছে এই তো গ্রামীণ কিছু দৃশ্য, আর আমার কিছু আজকের কিছু রান্না বান্না আছে, সেই সবগুলো বিষয়েই আজ মানে সেই সবগুলো ভিডিওই ক্লিপগুলোই আমি আমার এই একটা ভিডিওতে অ্যাড করেছি। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আমি কিছু আলু কেটে নিয়েছি, আলু তার সাথে সিম, এবং আমার দুই ধরনের মাছ খেতে মন চাচ্ছিল। তো আমি আমার যখনই দুইটা আইটেমের মাছ খেতে মন চায় তখন আমি যেটা করি যে একটা তরকারিতেই আমি দুইটা মাছই দিই। যেমন এই তরকারিতে আমি পাবদা মাছও দিয়েছি, আবার ট্যাংরা মাছও দিয়েছি, অর্থাৎ দুইটা মাছই দিয়েছি। আমার দুইটাই খেতে মন চাচ্ছিল। আর এখানে আরেকটা পাশের চুলাতে, কারেন্টের চুলাতে আমি রুই মাছ উঠিয়ে দিয়েছি, রুই মাছ এখানে কষানো হচ্ছে, আর ওখানে তো সিম রান্না হচ্ছে। আর এইটাতে গ্যাসের আরেকটা মুখে মানে আরেকটা চুলায় ওখানে আমি মাংস উঠিয়ে দিয়েছি। আর এই রাইস কুকারে দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে প্রায় দুই কেজির মতো হবে আমি সিমের বিচি কিনেছি, শুধু বিচি। ওই বিচিগুলোই আমি লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে আমি আমার ডিপ ফ্রিজে রেখে দিব, কেননা ওভাবে যদি নর্মালি রাখি ফ্রিজে নষ্ট হয়ে যাবে। আর হাতে শখ করে একটু মেহেদি দিয়েছি। আর আমি বর্তমানে একটু অসুস্থ আছি, গলার ভয়েসটা এই জন্য একটু চেঞ্জ লাগতে পারে, তো এটা একটু ইগনোর করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।